সু-খবর, যে সকল প্রবাসীরা বাংলাদেশ থেকে সৌদি আরবে আসার জন্য অপেক্ষা করছিলেন আপনাদের জন্য বিরাট একটি সু-খবর। ইতিমধ্যে কিন্তু সৌদি আরবের ভিসা ইস্যু হওয়া শুরু হয়ে গেছে। বাংলাদেশে থাকা সৌদি এম্বাসি থেকে ইতিমধ্যে গতকালকে বেশ কয়েকটি ভিসা ইস্যু হয়েছে। তো আপনারা আগামী রবিবার থেকে ইনশাল্লাহ ভিসার সমস্ত কাজ সম্পূর্ণরূপে চালু হতে যাচ্ছে। মনে রাখবেন, সৌদি আরবের ওয়ার্ক পারমিট যে ভিসাগুলো আছে এগুলো কিন্তু ইতিমধ্যে ইস্যু হওয়া শুরু হয়ে গেছে। গতকালকে বেশ কয়েকটি ভিসা কিন্তু ইস্যু হয়েছে, অর্থাৎ আজকে ছুটির দিন আর শনিবারেও ছুটির দিন, রবিবার থেকে পুরোদমে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসাগুলো ইস্যু হওয়া শুরু করবে। অবশ্যই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ার করে আপনার আশেপাশে থাকা সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। অনেকেই হয়তো অপেক্ষা করছিলেন যে সৌদি এম্বাসি ভিসা ইস্যু করা শুরু করবে। আপনাদের অপেক্ষার পালা শেষ। সৌদি এম্বাসি ইতিমধ্যে Saudi work permit visa issue করা শুরু করে দিয়েছে। রবিবার থেকে পুরোদমে সৌদি এম্বাসি সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসাগুলো ইস্যু করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের ভিসার আপডেট সহকারে তাসির সেন্টারের সকল আপডেট পেতে অবশ্যই দূরপ্রবাস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।